তুলনা করেছ। তখন রাধারানী রাগ করে, দেখুন কত জঙ্গল, জল নিয়ে আসবেন আসবেন। দেখুন কত সুন্দর জায়গা, অদ্ভুত। কত বছর পরে এরকম সিঁড়ি সিঁড়িতে উঠছেন?
না ধরতে হবে না, আমি পারতেছি।
হ্যাঁ,
এই যে সবসময় আমরা তো পাহাড় চড়ে অভ্যস্ত।
কুণ্ড বলা হয় এটা, রাধারানীর চোখের জলে কুণ্ড। অদ্ভুত এই দৃশ্য,
Radha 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 Radha.
চারোদিকের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে। আগে থেকে গাছগুলো অনেকটা, জঙ্গলটা একটু বেড়ে গেছে, আগে একটু খোলামেলা একটু কম ছিল, কিন্তু এখন গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে এদিকে। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास, बरसना वाली की जय। তো আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। দামোদর মাসে আপনারা সাক্ষাৎ রাধারানীর লীলাস্থান বর্ষনা গেবরবন। এই ভিডিওতে আপনাদের গেবরবন মান মন্দির দর্শন করাবো। নেক্সট ভিডিওতে কি হবে সেটা পরে বলে দিব। চলুন আমরা দর্শন করি। রাধে রাধে। এই সেই গেবরবন, ভগবান কৃষ্ণ এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে ভগবান কৃষ্ণ রাধা। হ্যাঁ
বন সম্পর্কে ডিসক্রাইব করে বর্ণনা, বন সম্পর্কে বর্ণনা।
হ্যাঁ হ্যাঁ চলেন, আমি বলছি শুনে নেবেন আপনারা।
আচ্ছা আচ্ছা বলেন। এই যে আজকে
এখানে একদিন ভগবান কৃষ্ণ কৃষ্ণ আর রাধারানী এই স্থানে বসে একজন একজন অন্যজনকে সিঙ্গার করতেন, অর্থাৎ সাজাতেন। তো একদিন কৃষ্ণ আর রাধারানী সিঙ্গার হচ্ছিল। দেখুন কত সুন্দর বন জঙ্গল, বর্ণনা কি করবো এখন, জিনিসগুলো দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি।
আমি ভাষা হারাই ফেলেছি, আমার মুখে দিয়ে তো বাংলাটাই বলো না, বাংলাটাই বলো, ভাষা হারাই ফেলছে যেহেতু।
হুম হ্যাঁ, মুগ্ধ, পুরো মুগ্ধ না? মুগ্ধ হয়ে গেলেন? কি বলেন, বাংলায় বলেন।
আমি আমি কোন আমি কোন ভাষায় কথা বলবো, ভাষা হারিয়ে ফেলেছি।
আচ্ছা, আমার মুখটা দেখালে হবে না, খালি জায়গাগুলো দেখাতে হবে।
এই বনের মাহাত্ম্য অপরিসীম, পৌরাণিক কাহিনীতে অনেক।
এখানে ভগবান কৃষ্ণ আর রাধারানী একজন অপরজনকে সিঙ্গার করতেন। তো একদিন কৃষ্ণ আর রাধারানী একসঙ্গে সিঙ্গার হচ্ছিল, তখন রাধারানী জিজ্ঞেস করছে কৃষ্ণকে, এই যে হে হে কৃষ্ণ, আমাকে কেমন লাগছে? না, প্রথম জিজ্ঞেস করলো রাধা কৃষ্ণ, প্রথম কৃষ্ণ জিজ্ঞেস করছে রাধারানীকে। তখন রাধারানী বলছে, তোমার কথা কি বর্ণনা করবো, তুমি তো অনেক সুন্দর। তো কৃষ্ণ তো রাগ করেনি, কিন্তু রাধারানীকে যে জিজ্ঞেস করলো তখনই বলছে যে তুমি তো এত সুন্দর, চন্দ্রমার মতো তোমার মুখটা। তখন চন্দ্রমার মুখ হলো কালো ছিট ছিট দাগ আছে, চন্দ্রমার সঙ্গে আমার তুলনা করেছ। তখন রাধারানী রাগ করে, দেখুন কত জঙ্গল,
অনেক সুন্দর।
কত সুন্দর এই জায়গা, দেখুন চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
এই রাস্তাগুলো ফলো করি আমরা। হ্যাঁ,
আহ কত সুন্দর। তো এই এটা হলো সেই গেবরবন। তখন রাধারানী রাগ করে রাগ করে চলে গেছেন কোথায় জানেন? উপরে একটা মন্দির হচ্ছে মান মন্দির, ওই মান মন্দিরে আমরা যাব। তখন কৃষ্ণ কিছুতেই রাধারানীর রাগ ভাঙাতে পারেনি। এই লীলার মধ্যে তিনটা মন্দির আমরা দর্শন করলে পূর্ণ লীলা শুনতে পারবো। তখন কৃষ্ণ কিছুতে মান ভাঙাতে পারেনি, রাধারানী আগে গিয়ে ওই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে মন্দিরটা, এই যে উপরে মন্দির, আমরা যাব মান মন্দির দর্শন করতে। তো ওই স্থানে গিয়ে রাধারানী কান্না করে, ওই পিছনে একটা কুণ্ড রয়েছে, আমরা দর্শন করব কুণ্ডটা। ওখানে গিয়ে মানে ওখানে কান্না করে যে চোখের জলে পুরো কুণ্ড ভাসিয়ে দিয়েছে। তারপর আমরা লাস্ট দর্শন করব ময়ূরকুটি, ময়ূরকুটিতে পূর্ণ লীলা আপনারা শুনতে পারবেন। দেখুন কত অদ্ভুত সুন্দর জায়গা। শ্রী রাধে রাধা রানী কি জয়। অদ্ভুত, আর চারদিকের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে। আগে থেকে গাছগুলো অনেকটা, জঙ্গলটা একটু বেড়ে গেছে, আগে একটু খোলামেলা একটু কম ছিল, কিন্তু এখন গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে এদিকে। দেখুন কত সুন্দর জায়গা, অদ্ভুত। রাধে রাধে। তো এই সেই গেবরবন, আর এখানে সেই লীলা হচ্ছিল এই জায়গাটায়। এখানে চলছে মাইক, আসেন এই যে দর্শন করেন ভিতরে, এখানে এই সেই কুণ্ড। এদিকে আসেন, দেরি করবেন না, এদিকে চলেন।
এদিকে আসেন, এই সেই কুণ্ড আপনারা দেখুন, রাধা কুণ্ড বলা হয় এটা, রাধারানীর চোখের জলে এই কুণ্ড। অদ্ভুত এই দৃশ্য। কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখতে পেয়েছিলাম, এখানে আসেন তাড়াতাড়ি, ভিডিও দেখেছিলাম, ও এখানে অনেকগুলো মাছ ছিল এই কুণ্ডতে, কে না কি করেছে, কি না কি খাইয়েছে জানি না, সবগুলো মাছ মরে একবারে ভেসে উঠেছিল। তো এই সেই রাধারানীর চোখের জলে কুণ্ড। আর হে রাধারানী, কৃপা করো, দয়া করো, জয় হো রাধারানী। জল নিয়ে আসবেন, আসবেন, আসমান করেন, গায়ে জল ছিটান, মুখে একটু জল নেন।
আমার ছেড়ে দাও
হে রাধারানী শ্যামা প্যারি, আমাদের রাধারানী কত করুণাময়, আমাদের রাধারানী কত কৃপাময় না সত্যি। যারা এই মনুষ্য জন্ম পেয়ে রাধারানীর কৃপাটাকে অনুভব করতে পারছে না, ভগবানের কৃপাটাকে অনুভব করতে পারছে না, তাদের মতো হতভাগা জীব এই জগতে নেই। দেখুন কত সুন্দর অদ্ভুত সে কুণ্ড, সাক্ষাৎ রাধারানীর চোখের জলে। তো আমরা এখন সোজা মান মন্দিরে উঠব।
মন্দির।
মান মন্দিরের দৃশ্য আপনি দেখুন এখান থেকে কত সুন্দর লাগছে আঁকা চারদিকে দৃশ্য।
না সমস্যা নেই, রাখো। রাধে রাধে।
রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো, हमसे दीन न कोई अपना हम। দেখুন কত সুন্দর অদ্ভুত। না এখানে কিছু করবেন এগুলো, এই যা
ওই দেখেন, ওই যে মোবাইলটা দিকে কলা দিও, কলার জন্য কলা কলা দো কলা দো।
আর খুলো না।
আর দূর সারো তুমি।
দিয়ে দেন, দব দিয়ে দেন।
এই যে
দেখেন অবস্থা।
ऐसे ना चलाना चाहिए, और उसके मारे कोई नहीं पाएगा। और थोड़ा थोड़ा तोड़ तोड़ करके डाल देते सबन को, यहाँ वहाँ को फेंक करके तो सब पा जाते।
পারছেন তো উঠতে নাকি?
হ্যাঁ
কত বছর পরে এরকম সিঁড়ি সিঁড়িতে উঠছেন?
না ধরতে হবে না, আমি পারতেছি।
হ্যাঁ
এই যে সবসময় আমরা তো পাহাড় চড়ে অভ্যস্ত, আমাদের তিন তিন ভাগ পাহাড়, এক ভাগ স্থল, তো আমরা পাহাড়ি
আচ্ছা, পাহাড়ি লোক হয়ে গেছেন আপনারা।
অবশ্যই।
তো আমরা এখন মান মন্দিরের উপরে উঠছি।
বাবা সবাই একটু জিরাও।
কম্পিটিশন করার কোনো প্রয়োজন নাই, জিরো। আরে এটা তো রাজা মনে হইতেছে।
এটাই তো আনন্দ না, কষ্ট না করলে কি করে হবে। রাধে রাধে শ্যামা প্যারি। তো আমরা পুরো পাহাড়ের উপরে উঠে গেছি। দেখুন আগে কি আমরা পুরো পাহাড় দেখতে পাবো। আমরা সেই ব্রজের রাজধানী হলো বরসানা। সেই বরসানার মধ্যে অন্যতম স্থান হলো গেবরবন মান মন্দির আর হলো ময়ূরকুটি। এই যে একজন আমাদের পায়ে হাঁটতে পারছে না, অসুস্থ হয়ে পড়লো।
আরে ওইটা ওইটা কি প্রভু?
ফাইনালি আমরা মান মন্দিরে উঠে গেলাম। কত খাড়া সিঁড়ি পাহাড়ের উপরে, কষ্ট হলেও আনন্দ আছে। তো এখানে মন্দির বন্ধ আছে এখন, কখন খুলে কোনো ঠিক নেই। চলেন এখান থেকে দেখেন সব পাহাড় দেখা যাচ্ছে। বরসানাতে গোশালা রয়ে গোশালা রয়েছে। এই সে গোশালা, পঞ্চাশ হাজারের অধিক গোমাতা রয়েছে। এই দেখুন এখান থেকে পুরো পাহাড় দেখা যাচ্ছে, কত উপরে আছি আমরা। আর ওইদিকে নিচে গোশালা রয়েছে, এখান থেকে যেতে পারবো না, কিন্তু আমরা অন্য সাইডে এসেছি, কিন্তু যেতে পারতাম, কিন্তু ওইদিকে গেলে সময় হচ্ছে না। এই দেখুন কত অদ্ভুত দৃশ্য, দেখুন কত অদ্ভুত জায়গা। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদেরকে নেক্সট ভিডিওতে খুবই অদ্ভুত দর্শন করাতে যাচ্ছি, যেটা আপনারা দর্শন করে মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। তো এই ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি কেউ ব্রজে আসতে চান তো এই সময়টা সবথেকে বেস্ট সময়, আর এখনকার যে আনন্দটা সেটা অন্য সময় আপনারা অনুভব করতে পারবেন না। তো ভালো থাকুন সবাই, রাধে রাধে।